সালামু আলাইকুম বাংলাদেশের রাতের ভোটের অবৈধ প্রধানমন্ত্রী ভারত সফর করে এসেছেন আপনারা সোশ্যাল মিডিয়াতে আপনাদের যে উদ্বেগ উৎকণ্ঠা আপনাদের মতামত ক্ষোভ বিক্ষোভ সব জানাচ্ছেন আমরা সোশ্যাল মিডিয়ার কল্যাণে সেটা দেখছি কিন্তু যারা এই দেশের ইজারা নিয়েছে যারা মনে করে সোনাগাছিতে আপনার ওই যে এই কি বলে এই নারায়ণগঞ্জের ওই যে কি যেন একটা আছে না ওই জায়গায় গিয়ে যারা আপনার ই রেখে এসছিল কি বলে চশমা রেখে এসছিল তো এই চশমা রেখে আসা লোকজন স্বপ্নে বাংলাদেশ স্বাধীন করেছে বাংলাদেশ তাদের প্রত্যেক সম্পত্তি এটা যারা মনে করে সেই সব মানুষ এবং তাদের ফলোয়ার্স যারা আছে খুব উদ্বেগজনক ভাবে দেখছি একটা দেশ বিক্রি করে দিচ্ছে তাদের কোনো খেয়াল নাই একজন সাংবাদিক শেখ হাসিনা ভারত থেকে এসে একটা সংবাদ সম্মেলন করেছে বি টিভিতে গেলে আপনারা দেখতে পারবেন সেই সংবাদ সম্মেলনে একটা মহিলা আমি চিনি না কোন টিভি বা পত্রিকার সাংবাদিক সে তো এই মহিলা ভারতের এই সফরের ব্যাপারে কোশ্চেন করার আগে মূল কোশ্চেনটা হচ্ছে যে ভারতকে নিয়ে এই যে ভারত সফর নিয়ে ভারতকে আমরা ট্রানজিট দিচ্ছি এই জন্য মানুষ সমালোচনা করছে এরা সব হচ্ছে পাকিস্তানের লোক এটা হচ্ছে মূল কোশ্চেন কিন্তু এই কোশ্চেনটা করার আগে তিনি যা যা বললেন মাননীয় প্রধানমন্ত্রী ভারত বাংলাদেশের অকৃত্রিম বন্ধু একাত্তরে সেই প্রমাণ তারা দেখেছে আমরা তা দেখেছি ভারত আমাদেরকে অনেক কিছু দিয়েছে বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে একাত্তরে যে মহিলাই কোয়েশ্চেন করেছে তার পরিবারও কিছু বৃষ্টি ঢেলে দিয়েছেন বর্ডার ওই পারে যখন ছিল ওই বিজেই এই মহিলারা পয়দা হওয়া বঙ্গবন্ধুর হাত ধরে যে স্বাধীনতা এসেছে সেই স্বাধীনতায় ভারত আমাদের পাশে ছিল আপনি যদি এই কানেক্টিভিটির ফলে বাংলাদেশ কিভাবে সুফল পাবে সেই বিষয়টি একটু পরিষ্কার ভাবে বলতেন সমালোচনা হচ্ছে কেন যে কোশ্চেন আর শেখ হাসিনার উত্তরের তো জবাব নেই জিয়া ইরশাদ খালেদা জিয়া উপরতে ভারত বিরোধী কথা বলেছে আর ভারতে যে তাদের পা ধরে বসে থেকেছে যারা বিক্রি কথা বলে একাত্তর সালে তারা পাকিস্তানি দালালি করছে আর কি করেছে শেখ হাসিনা বলছে যে ইউরোপের তো সব দেশ সব দেশের বেতন দেওয়া যায় সেটা মানে কি দেশ বিক্রি করা হয়ে গেল আজকে ইউরোপের দিকে তাকান সেখানে কোনো বর্ডারই নেই কিছু নাই তাহলে কি একটা দেশ দেশের কাছে বিক্রি করে দিয়েছে শেখ হাসিনা এই দেশকে বিক্রি করে না কারণ আমরা এই দেশ স্বাধীন করেছি এটা তাদের মনে রাখা উচিত শেখ হাসিনা তোমার ভিতর দিয়ে দিবে মানে নিবে আর কি গাড়ি চালাবে তোমার ওই দিক দিয়া তো তোমারে দিবে না বাংলাদেশ বিশ থেকে পনেরো মাইল থেকে বিশ মাইলের একটা রাস্তা বাংলাদেশ থেকে নেপাল ভুটানে যাওয়ার নেপালে যাওয়ার দিকে যে করিডোরটা এইটুক জায়গা বাংলাদেশ আজকে যুগের পর যুগ ধরে চাচ্ছে একটু ট্রানজিটের জন্য বাংলাদেশকে দিচ্ছে না এই শেখ হাসিনাও চাচ্ছে দিচ্ছে না কিন্তু শেখ হাসিনা দিয়ে এসছে দিয়ে আসার কারণ কি কারণ তার ক্ষমতায় থাকতে হবে ক্ষমতায় থাকার জন্য সে সব কিছু করছে তো এটাতে খারাপ লাগে না এটাতে একদমই খারাপ লাগে না কারণ শেখ হাসিনা তার পরিবার তাদের চরিত্র কেমন এটা বহুদিন ধরে এইটাই চলছে এই বাংলাদেশ মানে পাকিস্তানিদের সাথে আমাদের যে সম্পর্কের অবনীতি এগুলি এই পরিবারের কারণে সেই আপনার আগরতলা টাগরতলা যায় রয়ের লোকজনের সাথে যা মিটিং করা বাংলাদেশ দুই ভাগ করার জন্য তাদের যে পায় তারা সেটা বহু আগে থেকেই তারা করছে নতুন কিছু না তো তাদেরকে যারা ফলো করে দেন কিছুই করে না বাংলাদেশের তিন শ্রেণীর মানুষ আছে এক শ্রেণী সরকারকে প্রচণ্ড রকমের ঘৃণা করে ঘৃণা যারা করে এদের মধ্যে কেউ কেউ তার ক্ষেত্র থেকে যতটুকু সম্ভব সেইটুকুও করে আরেকটা শ্রেণী আছে সরকারকে সমর্থন করে সরকার ক্ষমতায় থাকার জন্য যা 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 প্রয়োজন সেটাও তারা করে আরেকটা শ্রেণী আছে যে শ্রেণী কিনা এরা মনে করে এরা পৃথিবীর সবচাইতে চালাক বুদ্ধিমান এবং এরা সুবিধাভোগী একটা শ্রেণী এদের সাথে ধরেন কথাবার্তা বললে মানে আমার পক্ষেও না না আমি কিন্তু কখনোই চাই না যে বাংলাদেশের সব মানুষ আমাকে পছন্দ করুক আমাকে সমর্থন করুক আমাকে ভালোবাসুক আমি একদম চাই না ও এই কথা আপনাদেরকে বলেছে আজকেও বলছে তো যেই শ্রেণীটার কথা শেষ বললাম এরা আপনার যখন কিনা না ই করে আমাদের সাথে দেখা করে বা কথা হয় বা পাশের থেকে আরেকজনের সাথে হয়তো সমালোচনা করে যে তো খামাটা মানে কোনো কাজ নাই এরা কি পলিটিক্স পলিটিক্স নিয়ে কথা বলে আমরা অনেক কিছুই বুঝি না এরা বিশাল চালাক এটা খাওয়া দাওয়া আর হাঙ্গামোতার জন্য মানুষকে আল্লাহ দুনিয়ায় পাঠায় নাই মানে দুই চোখ দিয়া আমি যা দেখছি সেটা যদি সত্য হয় সত্য বলতে হবে যদি মিথ্যা হয় তাহলে মিথ্যা বলতে হবে একজন মানুষের যদি প্রয়োজন হয় তার কোনো কিছু হেল্প করার সে হেল্প করতে হবে যদি কোনো কিছু প্রতিবাদ করতে হয় প্রতিহত করতে হয় সেটাও করতে হবে এটাই মানুষের দায়িত্ব তো আপনি আসলেন সুন্দর করে চাকরি একটা নিলেন নিয়া মেয়েরা মনে করেন ইউরোপ আমেরিকাতে পড়ালেখা করাইতে পাঠাইলেন ঘুস টুস খায়া সংসার খুব সুন্দর করে সংসার চলে মনে করে বিশাল আকারে সুখে আছে শেষ বয়সে যা জায়গা হয় কই জানেন ওই বৃদ্ধাশ্রমে আর ওই ছেলে মেয়ে কেউ অস্ট্রেলিয়া থাকে বাপমা মারা যায় এরপরে ওদের মানে কেউ না যে যে কবর টবর দিবে হ্যাঁ ছেলে আসতেছে ইয়ে থেকে অস্ট্রেলিয়া থেকে মেয়ে ছুটি পায় নাই তাই আসতে পারবে না আমেরিকায় আছে তো বাপমার ওই দেহ যেটা আছে সেটা হচ্ছে আপনার আহ হিমঘরের মধ্যে রাখা আছে এরকম মাসের পর মাস লাশ পরে আছে এরকম আছে কবর দেওয়ার লোক নাই তারা যাবে সাহেব সাহেবদেরকে পড়াশোনা করিয়েছে বাবা মা কারণ এদের ওই নৈতিক ওই ওই জ্ঞানটা এদের ভেতরে দেয় নাই যে বাবা এই কোন মানুষের যদিও কোন সমস্যায় পড়ে তাকে উপকার করতে হবে তোমার আত্মীয় স্বজন আছে এটা তোমার খালা এটা তোমার পুপু এটা তোমার চাচি চাচা এটা তোমার চাচা তো ভাই এদের সাথে এই সম্পর্ক করতে হবে এদের সমস্যায় তোমাকে পাশে দাঁড়াইতে হবে সমাজের কোনো অধপতন হলে সেটার প্রতিবাদ করতে হবে এই জিনিসগুলি তাদেরকে শেখানো হয় নাই তো শেখানো না হওয়ার কারণে তারা তার বাবা মার ক্ষেত্রে একই ধরনের আচরণ করে ওই শ্রেণীর কপালে এগুলিই হয় সেই বয়সে বৃদ্ধাশ্রমে থাকে মারা যায় এরপরে লাশ থাকে হিমঘরে অতএব যারা চুপ করে এগুলোর প্রতিবাদ না করে যা হচ্ছে যে আমার ভাই আমার এত চিন্তা করে লাভ নেই আমার তা চললেই হলো সমাজটা সবার এই দেশটা যদি না থাকে না এর প্রভাব আমার ঘরে যতটুকু পড়বে আপনার ঘরে ততটুকুই পড়বে বাংলাদেশের বিশাল বড় এক জনগোষ্ঠীর দেশ আঠারো কোটি মানুষ কত বাজে ভাবে বললাম কত উগ্র ভাবে বললাম কত গালাগালি কত কিছু করছে তাই না এই আমরা কেন খালি ফেসবুক আর ইউটিউবে খালি এমনি চিল্লাপালা করবো কিসের জন্য বাংলাদেশে সেনাবাহিনীতে চাকরি করে গোয়েন্দা সংস্থায় চাকরি করে কিরে ভাই আপনার খারাপ লাগে না আপনি তো মারা যাবেন কয়দিন পরে কত টাকার দরকার আর কত টাকা হইলে তারপর আপনার মনে হবে যে আমার এনাফ এই যে যা টাকা পয়সা কামিয়েছেন সন্তানকে কোথায় রেখে যাচ্ছেন আপনি আপনার নিজের দেশটাকে বিক্রি করে দিয়ে যাচ্ছেন আরেকজনের কাছে আপনার সন্তান ভালো থাকবে কিভাবে আর যদি মনে করেন সন্তান পদ্ধতি নিয়ে দেশের বাইরে চলে যাবেন সেখানে গিয়ে ভালো থাকবেন থাকেন কোনো সমস্যা নেই আমরা তো আছি তাই না আপনার পরের জেনারেশন গ্যারান্টি দিলাম মুসলমান থাকবে কিনা সেটার সন্দেহ আছে এমনিতেই তো নানান ঝামেলা টামেলা ফ্যামিলি ক্রাইসিস থেকে শুরু বহুত সমস্যার ভিতরে ভাই আমরা সময় কাটাই তো পোলাপান আবার মানুষ করার সময় তো এমনিতেই নাই তারপরে যদি পরিবেশটা ওই পরিবেশটা যদি সুন্দর রাখা যায় তো আমাদের পৃথিবীর ভিতরে আমরা সবচাইতে আমি মনে করি আমাদের যে কালচারটা ছিল অনেক সুন্দর একটা কালচার সেটাকে ধ্বংস করে দেয়া হচ্ছে পড়াশোনা ধর্ম সংস্কৃতি গান সিনেমা এই যে আপনার সোশ্যাল মিডিয়াতে সিনেমা তো দেখি না কিন্তু সাকিব খানের তো ওইটা নিয়ে বিশাল নাচানাচি তো পত্রিকাগুলো নিউজ করে কি এগুলো হচ্ছে পেড নিউজ নিউজগুলো কিরকম পেড নিউজ ছাড়াও আরো আছে ধরুন ওই যে নায়িকা ওই বিনোদন বিটের যে সাংবাদিক আছে ওদের সাথে একটু খাতির রাখে নায়িকা আপা একটু কাছে আসলে একটু গায়ে হাত দেয় এইটাই ওদের জন্য মনে করে নিউজ একটা লেখে যেমনি বলে অমনি তো কি স্যার উপচে পড়া ভিড় এই সেই মানুষ মানুষের কি গাজা খাই রে বাংলাদেশের মানুষ সিনেমা দেখতে যাবে তোদের সিনেমা এগুলি অখাদ্য কুখাদ্য মানুষ খায় মানুষকে ভারতীয় সিরিজ ভারতীয় সিনেমা ভারতীয় এগুলোকে মানুষের সামনে অ্যাভেলেবেল করা হয়েছে আর আমাদের দেশে যে চলচ্চিত্র সেটাকে ধ্বংস করা হয়েছে এখন যারা সিনেমা বানায় ওরা নিজেরা সিনেমা হলে হলে যায় যায় ঘুরে হ্যাঁ ঘুরে যাতে কিছু দর্শক নিয়ে যায় মনে করেন যে বিশ পঁচিশ জন নিয়ে একটা গ্রুপ পিকচার উঠায় উঠায় তারপরে বলে হল ভর্তি নাকি মানুষ মানুষের বলত মনে হয় তো এইভাবে প্রতিটা সেক্টরকে ধ্বংস করবে এটা হচ্ছে ভারতের টার্গেট অতএব মনে করার কোনো কারণ নাই আমার সমস্যা আপনি সমস্যায় পড়বেন না আপনি খুব ঠিক আছেন আপনার সবকিছু ভালো মতো চলবে একটা মনে করার কোনো কারণ নেই আজকে ভারতের সাথে যে চুক্তিগুলো করে এসেছে সেই চুক্তিগুলোর ব্যাপারে সাংবাদিকদের উচিত ছিল তাকে সেভাবে কোশ্চেন করা তিস্তার যে সংকট সেই সংকট তৈরি করেছে ভারত এখন ভারত আমাদেরকে নাকি তিস্তা প্রকল্পে অর্থায়ন করবে ভারত বাংলাদেশে এই পর্যন্ত বহু প্রকল্পে অর্থায়ন করার কথা বলেছে তার পয়েন্ট থ্রি পার্সেন্ট তারা এখন পর্যন্ত টাকা ছাড় দেয় নিউজে দেখলাম যেই যেই জায়গায় ছাড় দিয়েছে সেগুলো তাদের দেশের সব মেটেরিয়াল দেশের শ্রমিক তাদের দেশের সবকিছু করে এরপরে দিকে রেল প্রকল্প একটা করেছে সেখানে গরমের মধ্যে রেল লাইন ব্যাকা হয়ে যাচ্ছে এ হচ্ছে তাদের প্রোজেক্ট তারা এই দেশের চুষে খাবে এই দেশকে কোনো কিছু দিবে না এটা তাদের একদম মানে রাষ্ট্রগত একটা চরিত্র অতএব আমি খুব বেশি কিছু আর বললাম না খুব বাজে আর বললাম না যদি মানুষের গোয়া থাকেন হ্যাঁ যদি মানুষের পয়দা হয়ে থাকেন গোয়েন্দা সংস্থা বিশেষ করে আর্মি পুলিশ রাজনীতিবিদ আপনাদের কাছে অনুরোধ আমি আপনার চাইতে অনেক কম জ্ঞানী আমি আপনার চাইতে অনেক বয়সও ছোট হব তারপরেও আপনার কাছে অনুরোধ যার জায়গা থেকে আমরা দিন যদি সেনাবাহিনী পুলিশকে নিয়ে গালাগালি করি পুলিশের সেনাবাহিনীর ভেতরে ভেতরে তাদের যন্ত্রণা হয় কষ্ট পায় কিছু করার নাই তারা তো আমি মনে করি যে প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে প্রতিটি সেক্টরে শেখ হাসিনার লুটপাটের গুপ্তধন আছে রিজবি এমনটাই বলছেন দেশের প্রতিটি সেক্টরে প্রতিটি জায়গায় ক্ষমতাচ্যুত স্বৈরাচার শেখ হাসিনার লুটপাটের গুপ্তধান রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যোগ্য মহাসচিব রুহুল কবির রিজবি তিনি বলেন অন্তর্বর্তীকালীন সরকার যদি ঠিকমতো ড্রাইভ দিতে পারে তাহলে এই গুপ্তধনের সন্ধান পাওয়া যাবে শেখ হাসিনার গুপ্তধনের সন্ধান তখন দেশের জনগণ জানতে পারবে সোমবার পঁচিশ নভেম্বর দুপুরে জাতীয় প্রেস ক্লাব চত্বরে ঢাকা সাংবাদিক ডিইউজে বার্ষিক সাধারণ সভায় রিজবি এসব কথা বলেন তিনি বলেন ফ্যাসিবাদ নাসবিদের প্রথম টার্গেট হচ্ছে গণমাধ্যম এবং সাংবাদিক ডিটেক্টররা কখনোই চতুর্থ স্তম্ভ মেনে নিতে পারে না সেজন্য প্রথমেই এখানেই ধাক্কা দেয় অনেক সাংবাদিককে চাকরিরত করেছে অনেক পত্রিকা টেলিভিশন বন্ধ করে দিয়েছে যাতে তারা আওয়ামী লীগ অন্যায় অবিচার দুর্নীতি বিদেশে টাকা পাচার করলে তাদের তথ্য ফাঁস না হয় প্রতিটি সেক্টরে প্রতিটি জায়গায় শেখ হাসিনার লুটপাটের গুপ্তধন আছে। রেজবি বলেন জাতীয় প্রেস ক্লাবকে আমি মানুষের আশ্রয়ের জায়গা মনে করা হতো প্রেস ক্লাব ছিল সবসময় সব যুগে ন্যায়ের পক্ষে যারা কথা বলতো সরকারের জুলুম নির্যাতনের বিরুদ্ধে রুখে দাঁড়াতো তাদের আশ্রয় স্থল ফ্যাসিবাদের থাবা যখন ইউনিয়ন থেকে শুরু করে সব জায়গায় ছড়িয়ে পড়ল তখন জাতীয় সে থাবার হাত থেকে বাঁচতে পারল না এই প্রেস ক্লাব থেকে আমাদের দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আটক করা হয়েছিল তার আটকের পিছনে একজন সিনিয়র সাংবাদিক ইকবাল সুহান চৌধুরীর ভূমিকা ছিল তিনি পুলিশ ডেকে এনে মহাসচিবকে ধরিয়ে দিলেন তবে অনেক সাংবাদিক ন্যায়ের পথে ছিল গণতান্ত্রিকমে মানুষের পক্ষে ছিল